প্রথমে আমাদের পাঠানো ফজলি আমগুলোকে এভাবে ভালোভাবে ছিলে নিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে নিতে হবে। একটু পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করার পর কড়াইতে একটু পানি দিবেন। পানি দেওয়ার পর আমগুলো ঢেলে দিবেন এবং একটা ঢাকনা দিয়ে ঢাকার পর মানে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। মানে এখন যেরকম দেখতে পাচ্ছেন এরকমভাবে। তো এভাবে সেদ্ধ হয়ে গেলে তারপর একটা কড়াইতে কিছু তেল দিবেন। তারপর এখানে যে পেঁয়াজ আছে, রসুন আছে, তারপর শুকনো মরিচ আছে, এর এভাবে কুচি কুচি করে কেটে দিবেন। তারপরে যে সরিষা দিবেন, যে সরিষাগুলো দেখতে পাচ্ছেন এভাবে সরিষা দিবেন। তারপর কিছুটা সময় এভাবে নাড়তে থাকতে হবে, হ্যাঁ। তারপর নাড়ার পর এই যে আম যেগুলো সিদ্ধ করেছিলেন সেই আমগুলো এখানে এখন দিয়ে দিতে হবে। তারপর আম দেওয়ার পর কিছুক্ষণ এভাবে আবার মানে নাড়তে থাকতে হবে। যখন একটা কালার চলে আসবে তারপর এইখানে কিছু মরিচের গুঁড়ো দিবেন, তারপর একটু হলুদের গুঁড়ো দিবেন, তারপর একটু পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে এখানে চিনি দিবেন, হ্যাঁ, আপনার টেস্ট অনুযায়ী। তারপর এমন নাড়তে থাকতে হবে। নাড়ার পর এখানে হচ্ছে আমাদের এখন বীরবলের যে সিক্রেট মশলাটা আছে এই মশলাটা পরিমাণ মতো আপনি দিয়ে দিবেন। পরিমাণ মতো দেওয়ার পর একটু একটু সময় নিয়ে নাড়তে থাকতে হবে। নাড়ার পর একটা যখন কালার চলে আসবে, তারপর মোটামুটিভাবে আপনার কালার চলে আসার পর এই যে আম এবং সরিষার যে আমাদের মিশ্রণটা এটা হয়ে গেল। যে কালার দেখতে পাচ্ছেন এখন যেভাবে আছে এরকম কালার। তারপর এভাবে একটা বাটিতে নিয়ে আপনি পরিবারের সাথে সার্ভ করতে পারেন, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তারপরে কোনো যদি প্রবলেম ফেস করেন, কোনো কিছু যদি না বুঝতে পারেন আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনাকে মানে আবার হয়তোবা কোনো একটা ভিডিওতে বা আমরা আপডেট জানাবো আপনাকে।